আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এডুকেশন ডিপার্টমেন্ট লাইব্রেরিয়ান পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 19 অক্টোবর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 7 নভেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল। পদের নাম লাইব্রেরিয়ান। বিভাগ এডুকেশন ডিপার্টমেন্ট। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনায় স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে দক্ষতা, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এক্সেল ভিত্তিক কাজ। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র গ্রন্থাগার। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন 32 থেকে 35 হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, contributory provident fund, CPF, gratuity, বার্ষিক ছুটি নগদীকরণ, অসুস্থতা ছুটি নগদীকরণ, মহিলা কর্মচারীদের জন্য বেতনভুক্ত মাতৃত্বকালীন ছুটি, বিনামূল্যে প্যাথোলজি এবং মাইক্রোবায়োলজি পরীক্ষা এবং হাসপাতালের নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 7 নভেম্বর 2025 পর্যন্ত। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।